Testy Bengali Rannaghar সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দেশি মোরগ কষার রেসিপি। আমি প্রথমে গরম জল দিয়ে মোরগটাকে ছাড়িয়ে নিলাম। যেহেতু মোরগের গায়ে ছোট ছোট যে লোমগুলো থাকে সেই জন্য একটু আগুনে পুড়িয়ে নিই। এরপর মোরগের গায়ে একটু হলুদ মাখিয়ে নিই। মা এখানে সুন্দরভাবে মোরগটাকে কাটাকুটি করে দিয়েছিল। তোমরা এটা জানো কি না জানি না, আমার মা বলে যে মাংসে একটু বেশি পেঁয়াজ দিলে মাংসের টেস্টটা সুন্দর হয়। আমি এখানে পরিমাণ মতো তেল, সেই তেলে তেজপাতা ও 4টে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি হয়ে এলে তাতে মাংসগুলোকে ছেড়ে দিলাম। কিছুক্ষণ মতো মাংসগুলোকে নাড়াচাড়া করলাম। এরপর 2 চামচ আদা ও রসুন বাটা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, 2 চামচ লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ মতো জিরে গুঁড়ো, 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। এরপর এগুলো দিয়ে ভালোভাবে কষাতে থাকলাম। মাংসটা একটু কষে এলে এর মধ্যে জল দিয়ে দেব। যেহেতু এটা মোরগের মাংস একটু শক্ত হয়, প্রেশার কুকারে 3টে 4টে সিটি হলেই আমি এটাকে নামিয়ে নেব। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।